আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার অনেক দিন পর আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে বানিয়ে দেখাবো কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা, পোড়া রুটি মালাই চা। চলুন তাহলে দেখি কী কী উপকরণ লাগে। আমি এখানে পাঁচ কাপ দুধ নিয়ে আধা ঘন্টার মতন এটাকে জাল দিয়ে গাঢ় করে নিয়েছি, আর এক চামচ চা পাতা দিয়েছি, আর দিয়ে দিব দুই চামচ চিনি। এটা কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা আর পোড়া রুটি। তাই আমি এগুলোকে জাল দিয়ে দুধের থেকে আগে মালাইটা উঠিয়ে নিয়ে নিয়েছি। তো চা হয়ে গেছে আমার। এখন আমি রুটির সাথে একটু আমি ডেনিশ মিল্ক মিক্স করে তারপরে একটি চাকুর সাহায্যে পুড়ে নেব। পুড়ে নেওয়ার পর আমি এগুলোকে পরিবেশন করব। এই তো আমার রুটিটা পুরা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এটা যারা চা অনেক পছন্দ করে তারা বানিয়ে অবশ্যই খাবেন, অনেক মজা মালাই চা। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন আর সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।